আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা বলবো বাংলাদেশের ক্রিকেট দল নিয়ে। বর্তমানে বাংলাদেশের ওয়ানডে র্যাঙ্কিং 10 নম্বর। বিশ্বকাপ বাছাই পর্ব খেলা লাগতে পারে, কারণ হচ্ছে সরাসরি 8টি দল সরাসরি বিশ্বকাপ খেলবে। বাংলাদেশ র্যাঙ্কিং হচ্ছে 10, তাই সরাসরি বিশ্বকাপ না খেলার সম্ভাবনা বাংলাদেশের বেশি। পারফরমেন্স ভালো করলে 8 দলের মধ্যে থাকলে হয়তোবা সরাসরি বিশ্বকাপ খেলতে পারবে। আজকে একটি ম্যাচ আছে শ্রীলঙ্কার সাথে। আজকে যদি শ্রীলঙ্কার সাথে ম্যাচটি জিততে পারে তাহলে বাংলাদেশের র্যাঙ্কিং 9 নম্বর আসবে। আশা করি আজকে বাংলাদেশ ভালো করবে। ভালো করার দরকার আছে, কারণ বাংলাদেশ ওয়ানডে র্যাঙ্কিং আস্তে আস্তে নিম্নমুখী হচ্ছে। হয়তোবা এমন এক সময় ছিল ওয়ানডে র্যাঙ্কিংয়ে 6 নম্বর 7 নম্বর ছিল, বর্তমানে আছে 10 নম্বর। তাই বোর্ড এবং খেলোয়াড়কে অতি সত্বর ভালো সহযোগিতা করে ভালো খেলার জন্য তাগিদ দেওয়া দরকার। ধন্যবাদ।